আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দেখানোর সাথে মানে বোঝানোর স্বার্থে আমি মানে পাম্পের যে একটা video এটা করতেছি। আসলে এটার video করার উদ্দেশ্য বেশি একটা লম্বা করব না, ছোটোখাটোই একটা বিষয় জানিয়ে দেওয়ার জন্য মানে করতেছি। যে বিষয়টা নিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়। দেখা গেছে অনেক সময় আমাদের ড্রয়িং দেয় না বা হয় না, ফোরম্যান থাকে না, তখন কোন দিকে সাপলাই কোন দিকে আপনার হবে মেন সাপলাই আর কোন দিকে সাপলাই, এটা বোঝার জন্য সমস্যা হয় অনেক সময়। তো এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আপনার এই যে দেখাচ্ছি যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্ন দেওয়া আছে। তো এটার মধ্যে অ্যারো চিহ্ন আছে, তাই এটা বোঝা যাচ্ছে যে সাপলাই। অ্যারো চিহ্ন এদিকে যেহেতু আছে, তাহলে এদিকে ডান দিকে অ্যারো চিহ্ন দেওয়া, তো ডান দিকে সাপলাই। ওকে, অনেক সময় অ্যারো চিহ্ন থাকে না, অনেক জায়গায় অ্যারো চিহ্ন থাকে না, তখন আপনাদের কী করতে হবে, খুঁজে বের করতে হবে। অ্যারো চিহ্ন অবশ্যই কোনো এক জায়গায় কোনো জায়গায় থাকবে, কারণ এটা রাখার উদ্দেশ্য এটা কোম্পানিরা ওরা মার্কিং করে রাখে। তো এটা কোন দিকে মেন সাপলাই, কোন দিকে আপনার সাপলাই, এই দেখুন এটা পাম্পের গোড়ার দিকে একটা অ্যারো চিহ্ন তারা দিয়ে দিয়েছে, এটা বোঝানোর স্বার্থে মানে বোঝার স্বার্থে এটা দিয়ে দিয়েছে। তো এটা ফলো করলে আপনারা পারবেন। অনেক সময় এই স্টিকারগুলি থাকে না, এই স্টিকারগুলি পাম্পে থাকে না, যার কারণে এই যে অ্যাডজাস্ট করা একদম ফিক্সড অ্যারো চিহ্ন, পাম্পের গোড়ায় ফিক্সড অ্যারো চিহ্ন, এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা এদিকে সাপলাই। ওকে, এটা সাপলাই এদিকে, আর মেন সাপলাই এই পেছন দিকে, মেন সাপলাই এটা, মেন সাপলাই এদিক থেকে। ওকে, দেখুন মেন সাপলাই কিন্তু কোনো অ্যারো চিহ্ন দেওয়া নাই, ঠিক আছে, অ্যারো চিহ্ন দেওয়া নাই, কোনো স্টিকার নাই, কোনো স্টিকার নাই, সাপলাই বাস এদিকে। লেকিন এখন বোঝা যাচ্ছে কি এদিক দিয়ে আপনার পানিটা ঢুকবে, ঠিক আছে, এদিক দিয়ে পানিটা বের হয়ে যাবে, এই সাইড দিয়ে বের হয়ে যাবে। ওকে, তো এটা দেখানোর জন্যই মানে ভিডিওটা করা, এটা বোঝানোর জন্য। তো ডান দিক দিয়ে আপনার পানিটা ওই সাইড দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে।
এই হলো আপনার পাম্পের মানে চেনার জন্য যে সাপলাই আর মেন সাপলাই কোন দিকে হতে পারে, এটা বোঝানোর সাথেই এটা দেওয়া, ভিডিওটা করা। তো এখানে মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন। তার মধ্যে লাইন, তারপরে এখানে আরও কি কি আছে বা কি কি সামান লাগে পাম্পে, এই সমস্ত video তো আবার অন্য অন্য ভিডিওতে আমি দিয়েছি, তো সেই video থেকে আপনারা দেখে নেবেন। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওগুলো আপনাদের জন্যই বানাই, বিশেষ করে আপনারা বোঝার জন্য, জানার জন্য। আমার তো আর এখানে কোনো ইনকাম হবে না বা আমার কোনো কিছুই হবে না। তা আমি শুধু নতুন যারা আছে প্রবাসে আসে, তারা অনেক সময় অনেক কিছু বুঝতে পারে না, যার জন্য ভিডিওগুলো আমি তৈরি করি। ছোট ছোট যতটুকু পারি আমি কাজের ফাঁকে ফাঁকে করি আর কি। কাজ করতে হয়, কাজের সময় video করা যায় না, তাই বিদেশের সিস্টেম এটাই, কাজের সময় video করাটা খুব টাফ ব্যাপার, দেখলে সমস্যা। তো আমি আপাতত দেখানোর সাথে এই ভিডিওটা করলাম। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী New video নিয়ে আসবো আপনাদের জন্য। দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।